Hello dear viewers, sonnet কি? সনেট হচ্ছে চতুর্দশপদী কবিতা, যার মধ্যে 14টি লাইন রয়েছে এবং প্রত্যেকটি লাইন আয়াম্বিক পেন্টামিটারে রচিত। সনেটের দুটি অংশ থাকে, একটি হলো অক্টেভ আর একটা হলো সিস্টেট। অক্টেট এর মধ্যে 8টি লাইন থাকে আর সিস্টেট এর মধ্যে 6টি লাইন থাকে। অক্টেটের মধ্যে ভাবের অবতারণা হয় আর সিস্টেটের মধ্যে ভাবের পরিসমাপ্তি হয়। মণ্ডলী, সনেটকে মাধ্যম করে যারা কবিতা রচনা করেছেন তাদের মধ্যে অন্যতম কবিগুলো হলেন উইলিয়াম শেক্সপিয়ার, পেত্রার্ক এবং এডমন্ড স্পেন্সার। বাংলা সাহিত্যে যারা কবিতায় সনেট ব্যবহার করেছেন তাদের মধ্যে অন্যতম রয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত যে কবিতায় সনেটের সুন্দর প্রয়োগ করেছেন সে কবিতাটি হল কপোতাক্ষ।